হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সুলতানুল আউলিয়া হযরত শাহ্ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইয়ের মিরপুর মাজার শরীফ প্রাঙ্গণে। আপনাদেরকে দেখাবো। এই যে পিছনেই, আমার পিছনে মিরপুর শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইয়ের বাবা জানের, হ্যাঁ, মাজার শরীফ। উনি এই দেশে ইসলাম প্রচার করার জন্য মিরপুরে এসেছিলেন। আমি ঘুরে ঘুরে একটু হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরে মাজার। এই যে আমি মাজারে ঢুকতেছি। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাজারে। দুপুরে আজকে আমি আগেই বলছিলাম যে আমি মিরপুরে একটি প্রোগ্রাম আছে, সে প্রোগ্রামে আমি আসব। তো সেই প্রোগ্রামের উদ্দেশ্যে আসা। এই যে মাজার শরীফ, এই যে মাজার, শাহ আলী বাগদাদির মাজার। আমি এই মাজারে আসছি। হ্যাঁ, এদিকে হইলো, এই পাশটা হলো পুলিশ কন্ট্রোল রুম এই সাইডে। আর এইদিকে অনেক লোক বসে আছে। এদিকে পুকুর ঘাট। হ্যাঁ, আমি দেখাইতেছি আপনাদেরকে, পুকুর ঘাট দেখাবো। এই যে এইদিকে হলো পুকুর ঘাট, এই আমার এই পাশটা পুকুর ঘাট। আর এই দিকটা হইল মহিলাদের জিয়ারতখানা। আর এই দিকটা হলো প্রশাসনিক ভবন। এখানে অনেক ভক্ত আসে খান, এই মাজারে আসছেন। হ্যাঁ, অনেক লোকজনই আছে, বহুত লোক এখানে। সবসময় শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইয়ের অনেক ভক্ত আসে খান, তারা এই মাজারে আসে। হ্যাঁ, এখানে এসে তারা মনের শান্তি পায়, যার কারণে এখানে আসে।
এই যে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। এই যে ওনার এখানে একটি মসজিদ ছিল, সেই মসজিদের ভিতরেই ওনার মাজার হয়েছে। এই যে বিশাল বড় জায়গা, অনেক বড় জায়গা। আপনার এদিকটা হলো পুরুষ জিয়ারতখানা, এদিকেও একটা ছোট মাজার, ওনার খাদেম ছিল, তার মাজার। এদিকে একটা বট গাছ। হ্যাঁ, এই পাশটা হলো আপনার, এই সাইডটা হলো মসজিদ। এই মসজিদে সবাই নামাজ পড়ে। হ্যাঁ, এখানে মসজিদ। আর এইখানে এইটারে বলে ডেক। এই যে বিশাল বড় ডেক, ঠিক আছে? এই যে ডেক, এই ডেকের ভিতরে সবাই দান করে, যার যার সামর্থ্য আছে। হ্যাঁ, এখানে টাকা পয়সা দান করে। এই টাকা পয়সা দিয়েই এই মাজারের সবার, হ্যাঁ, সব কিছু চলে। এখানে এটাকে বলে সিন্নি গাছ। হ্যাঁ, এই যে এইটা সিন্নি গাছ, এইটার একটা ইতিহাস আছে, ঠিক আছে? এটা সিন্নি গাছ বলে। এখানেও অনেকে এখানে এসে দাঁড়ায়, যে গাছটা বিশাল বড় গাছ। এই যে মসজিদ, হ্যাঁ, এদিকে মসজিদ, এই যে মসজিদ। আর এইদিকে হলো রওজা, এদিকে রওজা, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির রওজা ভিতরে, এই যে, হ্যাঁ, এদিকে রওজা। আর এদিকটা হলো জুতা রাখার ঘর। এখানে সবাই আসে বিভিন্ন, এটা আল্লাহর অলিদের একটি মাজার। হ্যাঁ, এনারাই এই দেশে এসে ইসলাম প্রচার করছে। হ্যাঁ, এখানে অনেক পাগল আসে, ভক্ত আসে, কান পাগল, এখানে অনেক লোকই আসে এখানে, ঠিক আছে? এখানে যার যার, যেহেতু ওনরা ইসলাম পালন করছে, ওনরা একজন আল্লাহর অলি, এখানে বহুত বছর ধরে ওনরা এখানে আছে। তো এখানে অনেকে আসলে, অনেকে ওনাদের উসিলা করে কিছু চাইলে ওনাদের মনের বাসনা পূরণ হয়। হ্যাঁ, এখানে বহুত মানুষ আসে, মসজিদে নামাজ পড়ে, এখানে রওজা জিয়ারত করে, এখানে অনেক কিছু চায়, ঠিক আছে, উসিলা করে। তো আমি যতটুকু পারছি আপনাদের মিরপুরে আসা উপলক্ষে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো ভিডিওর মাধ্যমে, কন্টেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে অন্য কোথাও কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।